Awami League সভানেত্রী শেখ hasina সহ তার পরিবারের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন তথ্য ও প্রযুক্তি বিশেষজ্ঞ সজীব ওয়াজেদ জয়। চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার তার ভেরিফাইড ফেসবুকে তিনি একটি পোস্ট করেন। এতে তিনি লেখেন, আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা কখনোই কোনো সরকারি প্রকল্পে জড়িত ছিলাম না বা এর অর্থ উপার্জন করিনি। আমি যুক্তরাষ্ট্রে তিরিশ বছর ধরে বসবাস করছি এবং আমার খালা ও কাজিনরা যুক্তরাজ্যে প্রায় একই সময় ধরে বসবাস করছেন। স্বাভাবিকভাবেই আমাদের এই দুই দেশে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। যে পরিমাণ টাকার দাবি করা হচ্ছে তার ধারে কাছেও আমরা কখনো যাইনি। তিনি আরও লেখেন, দশ বিলিয়ন ডলারের প্রকল্প থেকে বিলিয়ন ডলার সরানো সম্ভব নয়। আমরা লেনদেনের সাথে সম্পৃক্ত বলে দাবি করাটা একটা মিথ্যা অভিযোগ। আমি দুর্নীতি দমন কমিশনকে চ্যালেঞ্জ করছি এই তথাকথিত লেনদেন প্রকাশ করতে এবং প্রমাণ করতে যে আমরা এই সব অনিয়মে জড়িত। তিনি অভিযোগ করেন, অবৈধ ইউনূস সরকার এবং তাদের সন্ত্রাসী ছাত্র সমন্বয়করা দেশ চালানোর ব্যর্থতা, আইনের শাসনের অভাব, অর্থনৈতিক পতন, মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকট এবং রাজনৈতিক দমন পীড়ন থেকে জনগণের দৃষ্টি সরানোর চেষ্টা করছে। উল্লেখ্য, সজীব ওয়াজেদ জয়ের বাবা এম এ ওয়াজেদ মিয়া প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী ছিলেন। এছাড়া জয় নিজেও তথ্য প্রযুক্তিতে বিশেষজ্ঞ। তিনি যুক্তরাষ্ট্রের the University of Texas at Arlington থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক শেষ করেন। পরবর্তীতে বিশ্ববিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এদিকে বিশ্লেষকরা বলছেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক এপিএস দুদকের চেয়ারম্যান হয় ইতিমধ্যেই দুদক প্রশ্নবিদ্ধ হয়েছে। আর আওয়ামী লীগ সভাপতি শেখ hasina সহ তার পরিবারের বিরুদ্ধে হঠাৎ দুর্নীতির অভিযোগ তুলে দুদক নতুন করে আরও প্রশ্নবিদ্ধ হচ্ছে। Desk report, Bridge Bangla.